Hello everyone, welcome to T W S Academy. শুভ সকাল সকলকে। রেল SSC এক্সামের
আজকে থেকে শুরু আরাবুল স্যারের নতুন সিরিজ। কোন চ্যানেলে তোমরা পাবে? টিডব্লিউএস স্মার্ট চ্যানেলে। ক্লাস নম্বর ওয়ান, সকলে মন দিয়ে শুনে নাও। যারা রেলের ফর্ম ফিল আপ করছো, মানে গ্রুপ ডি কিংবা এনটিপিসি, বিগত বছরের প্রশ্ন স্যার কিন্তু করাবেন। কোন চ্যানেলে হবে সকলে সার্চ করে সাবস্ক্রাইব করে নাও। টিডব্লিউএস স্মার্ট এক নম্বর ক্লাস আজকেই কিন্তু হবে সন্ধ্যা সাড়ে আটটার সময়। এই টাইমটা ফিক্স থাকবে। রেলের এক্সাম টার্গেট করা হচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ রেলের যে ফাউন্ডেশন আমরা লঞ্চ করেছি সেটাতে ভর্তি হলেই কিন্তু আমার যে জিকে জিএ ফাউন্ডেশন সেটা ইনক্লুড পেয়ে যাবে। ওকে, এই ডাউটটা অনেকের ছিল। চলো আজকের ক্লাস শুরু করছেন স্যার, যেটা তোমাদের উনষাট নম্বর পর্ব, G K G A normal practice class.
তো জিকের উনষাট নম্বর পর্ব, এটাতে আমরা যে প্রতিদিন গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি বিভিন্ন পরীক্ষার জন্য এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের আমরা প্রথম প্রশ্ন দেখব। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হলো, কসাবু শাড়ি ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা রেল এসএসসির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কসাবু শাড়িটা, কারণ এটা একটা ক্লাসিক্যাল ড্যান্স করার সময় কিন্তু পরা হয়ে থাকে এই কসাবু শাড়িটা বিশেষ করে। আচ্ছা, এই কসাবু শাড়িটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত যদি আমরা বলে থাকি, অ্যান্সার হচ্ছে কেরালা রাজ্যের সাথে সম্পর্কিত হচ্ছে কসাবু শাড়িটা, কেরালা রাজ্যের একটা শাড়ি। ইবন বতুতা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? ইবন বতুতা ইনি কার রাজত্বকালে ভারতে আসেন? ইবন বতুতা ইনি ভারতে এসেছিলেন মোহাম্মদ বিন তুগলকের সময়। মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশের শাসক, তার সময়। আচ্ছা, ইবন বতুতা সম্পর্কে জেনে রাখো, ইবন বতুতা নিয়ে মরক্কো থেকে ভারতে আসেন। মরক্কো থেকে ভারতে আসেন ইবন বতুতা, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তার লেখা একটা গ্রন্থ আছে, নাম কি? তার লেখা গ্রন্থের নাম কি যদি বলা হয়, মনে রাখবে কিতাব উল রাহিলা। কিতাবুল রাহিলার লেখককে বা রিহালার লেখককে? অ্যান্সার হচ্ছে মরক্কোন পর্যটক ইবনে বতুতা বা ইবন বতুতা। গুড, খুবই গুরুত্বপূর্ণ একটা বই এটা। পশ্চিমবঙ্গের প্রথম গ্র্যান্ড মাস্টার কে?
পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম গ্র্যান্ডমাস্টার, মহিলা গ্র্যান্ডমাস্টার যিনি সে যিনি হলেন তিনি হচ্ছেন ডিয়ার স্টুডেন্টস নিশা মোহতা। ইনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখান থেকে আরও কয়েকটা জিনিস জেনে রাখো। ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার কে ছিলেন? ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার কে ছিলেন? আচ্ছা, গ্র্যান্ডমাস্টার শব্দটা তোমরা নিশ্চয়ই জানো, এটা দাবা খেলার সাথে যুক্ত, তাই না? গ্র্যান্ডমাস্টার কিসের সাথে যুক্ত? দাবা খেলার সাথে যুক্ত। তো ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার কে ছিল? দ্রুত সকলে উত্তর করো, এনিবডি। উত্তর কি হচ্ছে? ভারতের প্রথম গ্র্যান্ডমাস্টার যিনি ছিলেন তিনি হচ্ছেন বিশ্বনাথ আনন্দ। বিশ্বনাথ আনন্দ। আচ্ছা, ভারতের প্রথম মহিলা, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার পদে কে ছিলেন? মাফ করবে, গ্র্যান্ডমাস্টার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার ছিলেন যিনি, তিনি হচ্ছেন সুব্বারমন বিজয় লক্ষ্মী। সুব্বারমন বিজয় লক্ষ্মী, গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা কিন্তু। এরপরে নিম্নলিখিত চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি ভারতের মোট সিল্ক বস্ত্রের প্রায় ফিফটি পার্সেন্ট পঞ্চাশ শতাংশ উৎপাদন করে? ভারতে যত সিল্ক বস্ত্র আছে তার ফিফটি পার্সেন্ট কোন রাজ্য উৎপাদন করে থাকে? ভারতে উৎপাদিত মোট সিল্কের প্রায় ফিফটি পার্সেন্ট উৎপাদন করে থাকে কর্ণাটক রাজ্য। কর্ণাটক রাজ্য। কর্ণাটক কিন্তু কফি উৎপাদনেও ভারতে প্রথম স্থান অধিকার করে। নিচের কোন বেদটি ব্রহ্মবেদ নামে পরিচিত? বেদ চারটি হয়, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এর ভিতরে কোনটিকে ব্রহ্মবেদও বলা হয়? ঋগ্বেদ তোমরা নিশ্চয়ই জানো, ঋগ্বেদ হচ্ছে প্রাচীনতম বেদ, পরীক্ষায় খুবই আসে কোন বেদটি প্রাচীনতম, এটা হচ্ছে প্রাচীনতম বেদ, বেদের মধ্যে সব থেকে প্রাচীনতম এটা। তো ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদের মধ্যে ব্রহ্মবেদ বলা হয় অথর্ববেদকে।
উত্তর থেকে দক্ষিণে পশ্চিমঘাট পর্বতের পথগুলি হলো, উত্তর থেকে দক্ষিণ অনুযায়ী পশ্চিমঘাট পর্বতে যে পথ বা গ্যাপ আছে, পথ মানে কি এখানে কিসের কথা বলা হচ্ছে? গ্যাপের কথা বলা হচ্ছে, ঠিক আছে। তো উত্তর থেকে দক্ষিণে আমাদের যে উপদ্বীপীয় ভারত আছে, উপদ্বীপীয় ভারতের উত্তর থেকে দক্ষিণে পশ্চিমঘাট পর্বতে, পশ্চিমঘাট পর্বত আছে, এই পশ্চিমঘাট পর্বতে যে গ্যাপগুলো আছে সেগুলোর মধ্যে কোনটা সবথেকে উত্তরে আছে? যদি আমরা দেখি সবথেকে উত্তরে যে গ্যাপটি আছে সেটার নাম হচ্ছে থলঘাট। নাম কি? থলঘাট। আচ্ছা, থলঘাট গ্যাপটা কোন দুই স্থানের মধ্যে আছে বলো তো দেখি? থলঘাট কোন দুই স্থানের মধ্যে আছে? এটা আছে মুম্বাই ও নাসিকের মধ্যে। মুম্বাই থেকে নাসিক এর মধ্যে আছে থলঘাট গ্যাপটা, খুবই গুরুত্বপূর্ণ। তো থলঘাট এখানে প্রথম কোনটায় আছে? এটাই আছে, এটা উত্তর হওয়ার কথা অপশান সি। তো অপশান সি অ্যাকচুয়ালি উত্তর হবে, থলঘাট প্রথমে সবথেকে উত্তরে আছে। থলঘাটের পরে যে গ্যাপটা আছে সেই গ্যাপটার নাম কি বলো তো দেখি? সেই গ্যাপটার নাম হচ্ছে ভোরঘাট। থলঘাটের পরে কি আছে? ভোরঘাট গ্যাপ আছে। ভোরঘাট গ্যাপ কোন দুই স্থানের মাঝে আছে? এনিবডি জানো কোন দুই স্থানের মধ্যে ভোরঘাট গ্যাপ আছে? কে কে বলবে কমেন্ট করো সকলে, খুবই আসে পরীক্ষায়। মুম্বাই থেকে পুনের মধ্যে কোন গ্যাপ আছে? মুম্বাই ও পুনের মধ্যে আছে ভোরঘাট গ্যাপটা, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো আরেকটা গ্যাপ খুবই গুরুত্বপূর্ণ, যেটার নাম হচ্ছে পালঘাট গ্যাপ। পালঘাট গ্যাপটা কোন দুই স্থানের মধ্যে আছে? আরেকটা গ্যাপ হচ্ছে পালঘাট গ্যাপ পশ্চিমঘাটের। তো পশ্চিমঘাটে অবস্থিত পালঘাট গ্যাপটা মনে রাখবে, এটাকে বলা হয় পালঘাট। পালঘাট গ্যাপটা আছে তামিলনাড়ু এবং কেরালা রাজ্যের মধ্যে। তামিলনাড়ু টু কেরালা বা কেরালা থেকে তামিলনাড়ুর মধ্যে সংযোগ স্থাপন করে Palghat gap. Option C right answer. তো প্রথমে থলঘাট আছে সব থেকে উত্তরে, নর্থটা উপরে, তারপরে ভোরঘাট, তারপরে পালঘাট। পালঘাট একদমই দক্ষিণে আছে। ভারতের সুপ্রিম কোর্টের সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক?
সুপ্রিম কোর্টের সম্পর্কে কোন তথ্যটি সঠিক? অপশান এ, এটি শুধুমাত্র মূল এখতিয়ার আছে। অপশান বি, এটি শুধুমাত্র আপিল এখতিয়ার আছে। এটি শুধুমাত্র উপদেষ্টা এখতিয়ার আছে। আর অপশান সি, এটির মূল আপিলের পাশাপাশি উপদেষ্টার এখতিয়ারও আছে। তো এখানে কোনটি অ্যাকচুয়ালি সঠিক উত্তর হবে? যদি দেখা যায় এখানে উত্তর হচ্ছে অপশান ডি, সুপ্রিম কোর্টের মূল আপিল এলাকার পাশাপাশি কিন্তু উপদেষ্টা এখতিয়ারও আছে। গুড। এর পরের প্রশ্ন হচ্ছে, কলকাতা নাইট রাইডার্স কোন দলকে হারিয়ে দু হাজার চব্বিশ আইপিএল জিতেছিল? জিতেছিল দু হাজার চব্বিশের আইপিএলটা জিতেছিল কোন দলকে হারিয়ে? Kolkata Knight Riders. Kolkata Knight Riders দু হাজার চব্বিশ সালে তার তৃতীয় শিরোপা বা তৃতীয়বারের জন্য আইপিএল শিরোপা জিতেছিল। কলকাতা নাইট রাইডার্স ফাইনালে হারিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদকে, সানরাইজার্স হায়দ্রাবাদকে। নিচের কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষেই থাকে? কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষেই আমরা পেয়ে থাকি? লাইসোজোম, প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, কোষের ঝিল্লি। দেখো, লাইসোজোম উদ্ভিদ এবং প্রাণীকোষ উভয় স্থানেই থাকে, মাইটোকন্ড্রিয়া দুটোতেই থাকে, প্লাস্টিড অ্যাকচুয়ালি দুটোতে থাকে না, প্লাস্টিড শুধু উদ্ভিদে থাকে। উদ্ভিদের যে পাতা হয়ে থাকে সেখানে আমরা দেখেছি ক্লোরোপ্লাস্ট থাকে, উদ্ভিদের ফুল ফলে থাকে তোমার হচ্ছে ক্রোমোপ্লাস্ট, তারপরে লিউকোপ্লাস্ট, বিভিন্ন ধরনের প্লাস্টিড হয়ে থাকে। তো এগুলো উদ্ভিদ দেহে থাকে, ঠিক আছে, কোষে, কিন্তু বাকিগুলো উদ্ভিদ ও প্রাণী উভয় কোষ অঙ্গাণুতেই থাকে। আচ্ছা, আরেকটা তোমার হচ্ছে কোষ অঙ্গাণু যেটার নাম হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর শুধুমাত্র শুধুমাত্র উদ্ভিদ কোষে থাকে, প্রাণী কোষে দেখা যায় না। উদ্ভিদ কোষে থাকে কোন কোষ অঙ্গাণু? কোষ প্রাচীর, প্লাস্টিড, এগুলো শুধু উদ্ভিদ কোষে থাকে। বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? নরেন্দ্র মোদী Narendra Modi cricket stadium এটা হচ্ছে বিশ্বের বৃহত্তম cricket stadium, world largest cricket ground. এটা কোথায় আছে? আহমেদাবাদে আছে। আহমেদাবাদ শহরটা কোথায়? গুজরাটের মধ্যে পড়ে থাকে, গুজরাটের একটা শহর। আচ্ছা, আহমেদাবাদ কোন নদীর তীরে বলো তো দেখি? কোন নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ? বা নরেন্দ্র মোদী স্টেডিয়ামটা কোন নদীর ধারে আছে? নরেন্দ্র মোদী স্টেডিয়াম অবস্থিত কোন নদীর তীরে? সবরমতী, সবরমতী নদীর তীরে। আজকের হোমওয়ার্ক থাকবে কোন তারিখে বিশ্ব ব্রেইল দিবস পালিত হয়। ব্রেইল তোমরা নিশ্চয়ই জানো, ব্রেইল হচ্ছে অন্ধ যারা হয়ে থাকে তাদের বা ব্লাইন্ড যারা হয় তাদের পড়ার একটা বিশেষ পদ্ধতি ব্রেইল পদ্ধতি। তো ব্রেইল দিবস কবে পালিত হয় কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে এটার উত্তর। I hope তোমরা সকলে এটা সঠিক উত্তর করে জানাবে। যারা ক্লাসে যুক্ত আছো সকলকে বলবো ক্লাসে লাইক না করলে সকলে লাইক করো, শেয়ার করতে ভুলবে না ক্লাসে, সকলে শেয়ার করে ফেলো ক্লাসটিকে দ্রুত। অর্থ কমিশনের কার্যকাল, এগারো নম্বর প্রশ্ন, অর্থ কমিশনের কার্যকাল। অর্থ কমিশনের কার্যকাল কত বছর? পাঁচ বছর অর্থ কমিশনের কার্যকাল থাকে। অর্থ কমিশন অর্থ কমিশন এটা দুশো আশি নম্বর ধারায় গঠন হয়, অনুসারে রাষ্ট্রপতি গঠন করে। ওকে, এটা সকলে একটু জেনে রাখো, দুশো আশি নম্বর ধারায় আছে অর্থ কমিশন, পাঁচ বছর অন্তর গঠন হয়। কেবি হলো কি? কেবি মানে কি? The way of সলিউশনে আমার কিন্তু একটা নতুন সিরিজ শুরু হচ্ছে, রেলের সিরিজ। যারা রেলের প্রিপারেশান নিচ্ছ, পিওয়াইকিউস ভিত্তিক সিরিজ, সেখানে আমি করাবো ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সারে। সকলে যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাবে সেখানে। কেবি হলো কি? কেবি হলো কিলোবাইট, এটা হচ্ছে মেমোরির একটা ইউনিট, তাই না? মেমোরির একক।
মেমোরির একক হচ্ছে কেবি। যদি আমরা হাজার চব্বিশ হাজার চব্বিশ বাইট দিই, হাজার চব্বিশ বাইট থেকে হয়ে থাকে এক কেবি। আবার হাজার চব্বিশ কেবি থেকে হয়ে থাকে এক এমবি। এমবি মানে হচ্ছে মেগাবাইট। ওকে, তো এটা একটা মেমোরির ইউনিট। বেটন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? বেটন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত হয়? বেটন কাপ সম্পর্কিত হকি খেলার সাথে। বেটন কাপ হচ্ছে এটা ভারতের ভারতের প্রাচীনতম প্রাচীনতম হকি টুর্নামেন্ট। ভারতের প্রাচীনতম হকি টুর্নামেন্টের নাম কি? সেটা হচ্ছে বেটন কাপ। আচ্ছা বলো তো দেখি, এই বেটন কাপটা ভারতে কোথায় কবে প্রথম শুরু হয়? এটা শুরু হয়েছিল আঠেরোশো পঁচানব্বইতে। আঠেরোশো পঁচানব্বই সালে শুরু হয় বেটন কাপটা, খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস হচ্ছে এটা কোথায় খেলা হয়? এটা কোথায় খেলা হয়? ইম্পর্টেন্টলি মনে রাখতে হবে এটা কলকাতাতে খেলা হয়। কলকাতাতে খেলা হয়ে থাকে বেটন কাপ। যারা জিকে জিএস এর জন্য প্রিপারেশান নিতে চাও শুধুমাত্র তাদের জন্য জিকে জিএস এবং জেনারেল অ্যাওয়ারনেসের ফাউন্ডেশন ব্যাচ আনা হয়েছে the way of সলিউশনের TWS academy যে অ্যাপ আছে সেখানে। তো যুক্ত হতে চাইলে TWS academy app download করো এবং সেখান থেকে অ্যাডমিশন নিয়ে নাও। চলো পরের প্রশ্ন, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় কে বা কারা ধ্বংস করেছিলেন? তক্ষশিলা বিশ্ববিদ্যালয় প্রাচীনকালে খুবই বিখ্যাত একটা বিশ্ববিদ্যালয় ছিল। এটা হুনরা অ্যাকচুয়ালি ধ্বংস করেছিলেন। কারা ধ্বংস করে? হুনরা। আচ্ছা, হুনরা যদি আমরা দেখি তক্ষশিলা ধ্বংস করেছিল। তক্ষশিলা থেকে আরেকটা জিনিস বলে রাখি, তক্ষশিলা এর একজন শিক্ষকের নাম জেনে রাখো। তক্ষশিলার একজন শিক্ষকের নাম জানো, খুবই গুরুত্বপূর্ণ। এর একজন শিক্ষক ছিলেন কে জানো? চাণক্য বা কৌটিল্য। চাণক্য বা কৌটিল্য কোথাকার শিক্ষক ছিলেন? তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। পরবর্তীতে এই হুনদের আবার স্কন্দগুপ্ত পরাজিত করেছিলেন। হুনদেরকে পরাজিত করেন স্কন্দগুপ্ত। এনএডিএমপি এর পুরো নাম কি?
N A D M P full form কি? National Agriculture Disaster Management Plan, New Agricultural Disaster Management Plan, New Agricultural Disaster Mitigation Planning. কোনটি এখানে সঠিক উত্তর হবে? নাকি উপরের কোনোটি এখানে সঠিক নেই? এনডিএমপির ফুল ফর্ম হচ্ছে National Agriculture Disaster Management Plan, N D M P. নিচের কোন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ভারতে ভারপ্রাপ্ত বিচারপতি হিসাবে দায়িত্ব পালন কর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন? ভারতে একজন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন যিনি ভারতে ভারপ্রাপ্ত বিচার মানে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন কয়েকদিনের জন্য, তিনি কে? অ্যান্সার হচ্ছে এম হিদায়তুল্লাহ, বিচারপতি এম হিদায়তুল্লাহ। তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে বিচারপতি থাকাকালীন। ইনি কিন্তু ভারতের ভারতের প্রথম প্রথম মুসলিম প্রধান বিচারপতি ছিলেন। ভারতের প্রথম মুসলিম বিচারপতি প্রধান কে ছিলেন? অ্যান্সার হচ্ছে এম হিদায়তুল্লাহ, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে সংকোচনমূলক রাজকোষ নীতির উদ্দেশ্য হলো কি? সংকোচনমূলক রাজকোষ নীতির উদ্যোগ কি আসলে? সংকোচনমূলক রাজকোষ নীতির উদ্দেশ্য কি? ভালো করে কোশ্চেনটা বোঝো, তারপরে উত্তর করো। অর্থনীতির এরকম অনেকগুলোই কিন্তু কোশ্চেন আসে একটু আউট অফ সিলেবাস। সংকোচনমূলক রাজকোষ নীতি হচ্ছে কি? অর্থ সম্প্রসারের হার হ্রাস করা। ওকে, মানে কি? মানে যখন দেশে ধরো অর্থনৈতিক মুদ্রাস্ফীতি হচ্ছে, অর্থনৈতিক যখন মুদ্রাস্ফীতি হবে তখন কি হয়? তখন সরকারি খরচ, সরকারি যে খরচ একটু কমানো এবং ট্যাক্স একটু বাড়ানো, এটাকে বলা হয় সংকোচনমূলক। মানে একদমই যদি আমরা সহজ ভাষায় বলি কিপটামো করা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার সংকোচনমূলক রাজকোষ নীতির উদ্দেশ্য, ঠিক আছে? একটু তোমার হচ্ছে কম খরচ হবে। অনেকে চায় না বাড়িতে আছে যে একটু সংসারে কম খরচ করি, বাকিটা সেভিং করব। তো একটা অর্থনীতিতে যখন মুদ্রাস্ফীতির হার বাড়ে, অর্থনৈতিক চাকতিটাকে ঘোরানোর জন্য বা অর্থনীতিতে গতি আনার জন্য একটু কিপটামো করতে হয়। ওকে, খরচ সরকারি খাতে একটু খরচ কমাতে হয়। ওকে, তো সেটাকে আমরা সংকোচনমূলক রাজকোষ নীতি বলি। রানীপুর টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত?
ভারতের একটা বিখ্যাত tiger reserve Ranipur tiger reserve is located in Uttar Pradesh. উত্তরপ্রদেশে আরও একটা টাইগার রিজার্ভ মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, দুধওয়া। দুধওয়া টাইগার রিজার্ভ কোথায় আছে? উত্তরপ্রদেশে আছে। তালচের কয়লা খনি অবস্থিত কোথায়? তালচের একটা কয়লা খনি, তার সঙ্গে কিন্তু এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, তাপ বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত আছে তালচেরে। তো তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অথবা তালচের কিসের জন্য বিখ্যাত? কয়লা খনির জন্য বিখ্যাত। এটা কোথায় অবস্থিত? এটা ওড়িশায় আছে তালচেরটা। প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কারের প্রাপক কে? মরণোত্তর কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের জওহরলাল নেহরুর পরে নির্বাচিত হওয়া কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। তিনি প্রথম মরণোত্তর ভারতরত্ন পান। Lal Bihari Shastri nineteen sixty six উনিশশো ছেষট্টি সালে এই মরণোত্তর ভারতরত্নটি পেয়েছিলেন। ঠিক আছে, গুড। এরপরের প্রশ্ন দেখি আমরা। নেক্সট হচ্ছে, কোন দুটি ভারতীয় শহর সম্প্রতি রামসার কনভেনশনের অধীনে স্বীকৃত জলাভূমি শহরের তালিকায় যোগ দিয়েছে? দুটি শহর রামসার কনভেনশনের স্বীকৃত জলাভূমি শহরের তালিকায় যোগ দিয়েছে। শহর দুটি হচ্ছে ইন্দোর এবং জয়পুর। ইন্দোর কোথায় আছে? মধ্যপ্রদেশে, তাই না? আচ্ছা, ইন্দোর ইন্দোর শহরটার নাম আসলেই আমরা কিন্তু একটা জিনিস বারবার আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে ইন্দোর কিন্তু আমাদের ইন্ডিয়ার সবথেকে ক্লিনেস্ট সিটি, সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন শহর, ক্লিনেস্ট সিটি হচ্ছে ইন্দোর। আর উদয়পুর কোথায়? এটাকে তো আমরা মানে লেক সিটি বলে থাকি উদয়পুরকে। এটা কোথায়? রাজস্থানে আছে, তাই না? খুব ইম্পর্টেন্ট। এরপরেরটা, চামড়া শিল্পে কোন উদ্ভিদজাত দ্রব্য ব্যবহার করা হয়? উদ্ভিদজাত বিভিন্ন দ্রব্য, উদ্ভিদের যে বিভিন্ন উপক্ষার বা বিভিন্ন উদ্ভিদ থেকে প্রাপ্ত দ্রব্য হয়ে থাকে, সেগুলোর মধ্যে কোনটি চামড়া শিল্পে ব্যবহার করা হয়? রজন, ট্যানিন নাকি মুখি জেল আর গদ? এর ভিতরে যেটি চামড়া শিল্পে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ট্যানিন। এটাকে আমরা চামড়া শিল্পে ব্যবহার করে থাকি। ট্যানিন উপক্ষারটা চা গাছ থেকে পাওয়া যায়।
ঠিক আছে, বা চা পাতা থেকে পাওয়া যায় ট্যানিন। ট্যানিনটা সাধারণত অবসাদ দূর করতে, চিন্তাভাবনা মাথায় আসলে অবসাদ দূর করতে, বা ক্লান্ত, যেটা আমরা বলে থাকি ক্লান্ত হয়ে গেলে কেউ, সেটা দূর করতে কিন্তু ট্যানিনের ব্যবহার সাধারণত হয়, আবার চামড়া শিল্পেও ব্যবহৃত হয়। ফিরদৌসি সিলসিলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফিরদৌসি সিলসিলা এটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আচ্ছা, সিলসিলা এটা একটু বলে রাখি কি, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে সব সুফি সম্প্রদায়। সিলসিলা মানে হচ্ছে সুফি সম্প্রদায়ের একটা নাম। তো বিভিন্ন সুফি সম্প্রদায় আমাদের ভারতে ছিল, যেমন হচ্ছে চিস্তিয়া সম্প্রদায়, দিল্লি অঞ্চলে ছিল চিস্তিয়া সম্প্রদায়, যেটা তোমার খাজা মঈনুদ্দিন চিস্তি কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়া যদি আমরা দেখি আরও ছিল, যেমন তোমার ফিরদৌস ফিরদৌস সিলসিলা, এটা বিশেষ করে বিহারে কিন্তু প্রতিষ্ঠিত হয়, বা এটা যেখানে গুরুত্ব পেয়েছিল সেটা হচ্ছে বিহার, ঠিক আছে। সিলসিলার প্রতিষ্ঠার স্থান ছিল বিহার। এটার প্রতিষ্ঠাতা ছিলেন বদরুদ্দিন সমরকান্দি। বদরুদ্দিন সমরকান্দি একটা ফিরদৌস সিলসিলা নামে সুফি সম্প্রদায় প্রতিষ্ঠাতা করেন। সূর্যের আলোতে নিচের কোন রশ্মি থাকার কারণে ট্যানিং হয়? ট্যানিং মানে কি? ট্যানিং মানে কি? ট্যানিং মানে হচ্ছে রোদে পোড়া। একদমই যদি দেখা যায় রোদে পোড়া। তো রোদে অনেকক্ষণ থাকলে গায়ে ফোসকা পড়ে, ফোসকা পড়ে, তারপরে হচ্ছে তোমার অনেকক্ষণ রোদে থাকলে কালো কালো ছোপ হয়ে যায়, এমনকি স্কিন ক্যান্সার হওয়ারও কিন্তু চান্স থাকে সূর্যের আলো থেকে, বা সূর্যের আলে আলোয় কিন্তু একটা বিশেষ রশ্মি থাকে, যার কারণে। রশ্মিটা কি? অতিবেগুনি রশ্মি, দৃশ্যমান নাকি ইনফ্রারেড রশ্মি আর মাইক্রো তরঙ্গ? একদমই সহজ, অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে, যেটা সাধারণত দৃশ্যমান আলোর থেকে এর তরঙ্গ দৈর্ঘ্য অনেক ছোট হয়, আর এটা সূর্যের আলোতে থাকে। এই অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদের যে পৃথিবী আছে, এই পৃথিবীকে প্রতিনিয়ত রক্ষা করেছিল যে ওজোন স্তর। ওজোন স্তরটা কিন্তু অতিবেগুনি রশ্মিটাকে আসতে বাধা দেয়। বর্তমানে তো ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হচ্ছে বিভিন্ন কারণবশত। তো ওজোন স্তর ক্ষয়প্রাপ্ত হলে কিন্তু যত ক্ষয়প্রাপ্ত হবে তত মানুষের ট্যানিং বাড়বে এবং স্কিন ক্যান্সার হওয়ার চান্স থাকবে। দু হাজার পঁচিশ সালে মোট কতজন পদ্ম পুরস্কারে সম্মানিত করা হয়? কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে? এনিবডি? কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে? পদ্ম পুরস্কারের তোমরা নিশ্চয়ই জানো তিনটি ভাগ আছে। একটা হচ্ছে পদ্ম বিভূষণ, পদ্ম বিভূষণ, আর একটা হচ্ছে পদ্মভূষণ, পদ্মভূষণ, আরেকটি হচ্ছে পদ্মশ্রী। তো তিনটি ভাগ আছে পদ্ম পুরস্কারের, যার মধ্যে আমরা যদি দেখি পদ্মবিভূষণের মান সবথেকে বেশি বা মর্যাদা সবথেকে বেশি। পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী তিনটে মিলিয়ে একশো উনচল্লিশ জন প্রাপক পেয়েছেন পদ্ম পুরস্কার, যার মধ্যে পদ্মবিভূষণ পেয়েছেন কতজন জানো? মাত্র সাতজন পদ্মবিভূষণ পেয়েছে। তারপরে যদি আমরা দেখি পদ্মভূষণ পেয়েছে কতজন? উনিশ জন পদ্মভূষণ পেয়েছে। আর পদ্মশ্রী পেয়েছে বাকি একশো তেরো জন লোক পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। গুড। তো এখান থেকে দেখো পদ্মবিভূষণ প্রাপকদের একটু নাম আমি কয়েকটা লিখে দিয়েছি। দু হাজার পঁচিশে পদ্মবিভূষণ দু হাজার পঁচিশ সালে যারা পেয়েছেন বা প্রাপক যারা হয়েছেন তাদের মধ্যে কে কে আছেন? দুব্ভুর নাগেশ্বর রেড্ডি, বিচারপতি জগদীশ সিং খেহার, কুমু কুমুদিনী লাখিয়া বা কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, ইনি কিন্তু কত্থক একজন নৃত্যশিল্পী, কত্থক নৃত্যশিল্পী। লক্ষ্মীনারায়ণ সুব্রমণিয়াম, ওকে, বা এল সুব্রমণিয়াম বেহালা বাদক, এইগুলো আমাদের একটু জেনে রাখতে হবে, ইনি হচ্ছেন একজন বেহালা বাদক। এম টি বাসুদেবন নায়ার এবং ওসামু সুজুকি, সুজুকির মালিক, সুজুকি যে গাড়িগুলো কোম্পানি হয়ে থাকে সেই সুজুকি কোম্পানির ওসামু সুজুকি এবং শারদা সিনহা। তো এই কয়েকজন ব্যক্তি পেয়েছেন, সাতজন পেয়েছেন দু হাজার পঁচিশ সালের পদ্মবিভূষণ পুরস্কার। গুড। তো এই পদ্মবিভূষণটা বেশি সম্মানীয়, বেশি গুরুত্বপূর্ণ। আজকের সেশনটা এখানেই শেষ করছি। ভালো থাকবে সকলে, নেক্সট ক্লাসে দেখা হবে। টাটা।